আসসালামু আলাইকুম। This is ice lollipop, ice lolly. এর ভিতরে কি আছে জানেন? একেবারে খাঁটি পাকা আম দিয়ে বানানো এই আইস ললি, এক ধরনের জুস বলতে পারেন। একেবারে কাঁচা আমের স্বাদ, সরি একেবারে পাকা আমের স্বাদ, বুঝতে পারছেন? এটার মধ্যে কি আছে? আছে কেমিক্যাল, আছে হচ্ছে পানি, এরপর আছে ম্যাঙ্গো ফ্লেভার, আর আছে চিনি, সুগার। এই চারের কম্বিনেশনে একেবারে একশো পার্সেন্ট পাকা আমার স্বাদে আইস ললি। এটাই আমরা আমাদের বাচ্চাদেরকে নিয়ে খাওয়াই, কিনে নিয়ে খাওয়াই, আর বাচ্চারা মজা করে খায়। কারণ এটার মধ্যে আর কিছুই থাকুক আর না থাকুক, আপনার স্বাদটা কিন্তু একশো একশো আছে, একশো একশো আছে। আপনাদের সামনে এটা আমি দেখাই, এটা স্বাদ কিন্তু একশো একশো। এই যে স্বাদটা, হ্যাঁ একেবারে সেই স্বাদ, যেমন মিষ্টি তেমন তার স্বাদ এবং ম্যাঙ্গো ফ্লেভার, ঘ্রাণ। অথচ এর মধ্যে ম্যাঙ্গোর এমটাও নাই, আমের আ নাই, এর মধ্যে কিচ্ছু নাই। আর এগুলো যেই পরিবেশে তৈরি করা হয়, আপনারা দেখলে বমি করে দিবেন। যে পরিবেশে এগুলো তৈরি করা হয়, কোনো ধরনের পরিষ্কার পরিচ্ছন্নতা তো নাই, হাতে বানায়, তৈরি করে, আর এইগুলো বাজারজাত করে, আর আমরা কিনে নিয়ে আমাদের বাচ্চাদের খাওয়াই। এটা কি জানেন? পুরো কেমিক্যাল। এটি বাচ্চারা খায়, আমরা দেখি বাচ্চাদের পেটে সমস্যা হয়, ফুসফুসের সমস্যা হয়, গলায় সমস্যা হয়, খাদ্যনালীতে সমস্যা হয়, স্টমাকে সমস্যা হয় মানুষ, বাচ্চাদের, শুধুমাত্র যে এই এইগুলো এই বাজে জিনিসগুলো খাওয়ার কারণে। এইগুলো খেয়ে খেয়ে বাচ্চাদের আজকে এই অবস্থা। দয়া করে আপনারা বাচ্চাদেরকে এগুলো খাওয়াবেন না, এগুলো থেকে দূরে থাকেন। বাচ্চাদেরকে কোনো ক্রমেই না, বাচ্চারা কান্নাকাটি করলে এটা খাওয়াবেন না, অন্য কিছু খাওয়ান। কিন্তু এই টাইপের যে প্রোডাক্টগুলো আছে পাওয়া যায় দোকানে, এগুলো আপনারা কখনো ভুলেও খাওয়াবেন না, নিজেরাও খাবেন না। অনেক বড়রাও এগুলো কিন্তু খায়, দেখি মজা লাগে তাই খায়, কিন্তু মজার লাগলেই সব জিনিস ভালো হয় না, স্বাদ লাগলে ভালো হয় না। মাকাল ফল দেখতে খুবই সুন্দর, কিন্তু সেটা কিন্তু ভালো না। দেখতে সুন্দর ভালো না, ভালো লাগলেই কিন্তু বা সুন্দর হলেই সেটা কিন্তু মানে ভালো কিছু হয় না, এটা মাথায় রাখতে হবে। সো এইগুলো আমাদের বাচ্চাদেরকে আমরা খাওয়াই, এগুলো আমরা ভবিষ্যতে খাওয়াবো না, আমরা সাবধান থাকবো। এর মধ্যে কিচ্ছু নাই, কিচ্ছু নাই এর মধ্যে। আর আসলে আসলে আমাদের বাঙালিদের একটা স্বভাব কি জানেন? ওই দেখেন না সিগারেট বিড়ির গায়ে কি লেখা থাকে? ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তারপর হচ্ছে ফুসফুসে ক্যান্সারের কারণ, এটা লেখা থাকে একেবারে ছবিযুক্ত, সচিত্রভাবে চিত্র দিয়ে কিন্তু লেখা থাকে, লেখা থাকে। তারপরে বাঙালি কি করে? সিগারেট খাইতেছি, বিড়ি খাইতেছি। সো আমাদের বাঙালিদের স্বভাব হচ্ছে এরকম, বুঝতে পারছেন? ওরা তো লেখা থাকে স্পষ্ট করে, তারপরেও খায়। আর এটা তো মনে করে লেখা নাই। মাঝে মধ্যে প্রতিবেদন দেখি আমরা, এটা কি আর মানি?
কিন্তু সাবধান, আপনার বাচ্চাদেরকে এইগুলো থেকে দূরে রাখবেন, আপনার বাচ্চাদেরকে এগুলো খাওয়াবেন না। এগুলো খেলে কিন্তু আপনার বাচ্চার চরম আকারের স্বাস্থ্য ঝুঁকির মধ্যে থাকবে এবং ভবিষ্যতে বড় ধরনের ক্যান্সার, ফুসফুসে ক্যান্সার, বিভিন্ন ধরনের এই ধরনের বড় বড় রোগ হওয়ার সম্ভাবনা আছে এগুলো খাইলে পরে। তা আশা করি আপনারা বুঝতে পারছেন, এগুলো বাচ্চাদেরকে আর কখনো খাওয়াবেন না।